English premier লিগে জয় পেয়েছে লিভারপুল। সাউদাম্পটনকে ৩-২ গোলে হারিয়েছে অল রেডরা। এই জয়ে টেবিলের শীর্ষস্থান আরও শক্ত করল আর্নে স্লটের শিষ্যরা। সাউদাম্পটনের ঘরের মাঠে লিভারপুল প্রথম গোলের দেখা পায় ৩০ মিনিটে। বিরতির আগে সমতায় ফিরে স্বাগতিকরা। ১-১ গোলের ড্রতে প্রথমার্ধ শেষ করে দুদল। বিরতির পর মারিও ফার্নান্দেজের গোলে এগিয়ে যায় সাউদাম্পটন। পিছিয়ে পড়ে ম্যাচে ফিরতে মরিয়া হয়ে পড়ে লিভারপুল। ৬৫ মিনিটে মোহাম্মদ সালার গোলে সমতায় ফিরে সফরকারীরা। ৮৩ মিনিটে পেনাল্টি থেকে জয়সূচক গোলটি করেন এই মিশরীয় ফরওয়ার্ড। বাকিটা সময় আক্রমণ চালিয়েও আর ব্যবধান বাড়াতে পারেনি লিভারপুল। ফলে ৩-২ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্নে স্লটের দল। এই জয়ে ম্যানচেস্টার সিটির চেয়ে ৮ পয়েন্টের ব্যবধানে এগিয়ে গেল লিভারপুল। দিনের আরেক ম্যাচে ইপসউইচ সিটির সাথে ১-১ গোলে ড্র করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যাচের প্রথম বাঁশি বাজার ২ মিনিটের মধ্যেই এগিয়ে যায় ম্যানইউ। গোল করেন ইংলিশ ফরওয়ার্ড রাশফোর্ড। বিরতির আগে সমতায় ফিরে স্বাগতিক ইপসউইচ। ১-০-তে এগিয়ে থেকে আরও বেশ কিছু সুযোগ তৈরি করেও ব্যবধান বাড়াতে পারেনি ম্যানইউ। দুদলের ১-১ গোলে ড্রতে শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধেও বেশ কিছু সুযোগ তৈরি করে ভাঙতে পারেনি ইপসউইচ সিটির রক্ষণ। ম্যাচে ৬০% বল দখল, ১১টি শট নিয়েও আর ব্যবধান বাড়াতে পারেনি ম্যানচেস্টার ইউনাইটেড। ফলে ১-১ গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে দুদল। এই ড্রয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের অবস্থান টেবিলের ১২তে।